ওকে, রেডি সবাই? ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, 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 ভিতরে, বাহিরে, বামে। কয়জন, কয়জন বামে, কয়জন গেছে? ওই যে কোন লাগবো বামে আইছে, ঠিক আছে। ওকে, আবার সুন্দর করে দাঁড়ান সবাই, আবার আগের জায়গায় যান। ওকে, ভিতরে, বাহিরে, ভিতরে, ভিতরে। ওকে, একজন আউট। ওকে, বাহিরে, বাহিরে, ভিতরে, বাহিরে, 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 ভিতরে, বাহিরে, ডানে। জেনে ভুল করছেন সরে যান, ভুল করছেন যারা। আচ্ছা, দুইজন এদিকে আয় পড়ো, দুইজনে সাইডে আয় পড়ো। হ্যাঁ, ওকে, ওকে, এটা কিন্তু ফাইনাল সেকশন। হ্যাঁ, ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, ডানে, বামে, ভিতরে, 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 বাহিরে, বাহিরে। ও বাদ। ওকে, একজন এদিকে যাও। ওকে, ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, ডানে, বামে, বামে। ওকে, বামে। এই সাইডে যাও। ওকে, বাহিরে, বাহিরে, ভিতরে, বাহিরে, ভিতরে, বাহিরে, ডানে, বামে, বামে।
ডানে, ভিতরে, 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 বাহিরে, ভিতরে, বাহিরে, ডানে, বামে, ভিতরে, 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 বাহিরে, ডানে। বিজয়ী কেডা? বিজয়ী কেডা?
বিজয়ী আমরা ভাই, বিজয়ী।
1000 টাকা বিজয়ী হয়ে গেছে, ভেরি গুড।